আজকে আমার সুখের বাড়িতে মায়ের শখের ফার্নিচারগুলো নিয়ে আসা হবে। আমার মায়ের অনেক ইচ্ছা ছিল যে আমাদের বাসার সব ফার্নিচারগুলো যেন কাঠের।
হয়।
মায়ের শখগুলো পূরণ করতে পেরে আজকে অনেক শান্তি লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমার মায়ের অনেক দিনের শখ ছিল। আমার এই রুমটাতে যা কিছু আছে সবকিছু আমার মায়ের পছন্দ মতো নেওয়া হচ্ছে। বেশ কিছুদিন আগে আমরা অর্ডার করেছিলাম আমাদের বাসার এই কাঠের ফার্নিচার। এই যে আমার রুমের এই সুন্দর খাট, ড্রেসিং টেবিল আর তার সাথে আছে একটা সুন্দর কেবিনেট।
গুলো
সবকিছু আমি আরো দুই থেকে তিন মাস আগে অর্ডার করছিলাম, বাট খাটটা খুবই দ্রুত দেয় ঈদের আগে, অ্যান্ড এই জিনিসগুলো দিতে একটু লেট হয়। আর আমি কালারগুলো একদম সুন্দর ম্যাচিং করে নিয়েছিলাম। এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগে। এক কথায় গ্রামের বাসায় যে জিনিসগুলো বেশি সুন্দর লাগে আমি ঠিক সেভাবে এই ফার্নিচারগুলো বানাই নিই।
ছিলাম।
সবাই মিলে বাসায় আসি, আর বাসায় আসার পর অর্ডার করা ফার্নিচারগুলো রেডি থাকে, আর ওইগুলো একটা একটা করে বাসায় নিয়ে আসি।
পরে
আপনারা যারা নিজের ফেস বা বডির স্কিন টোন নিয়ে অনেক বেশি টেনশনে আছেন তাদের জন্য একটা সুপার গ্লুটা জুস। এই জুসটা আপনার ফুল বডিটাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আর একদম হালাল একটা পাঁচ লক্ষ গ্লুটাথিয়ন কোলাজেন অ্যাড করা জুস। এটা অনেক বেশি পাওয়ারফুল, শুধু ফেস নয় ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে। আশার কিন্তু মুখ এবং হাত পা একই রকম ধবধবে ফর্সা। বিভিন্ন পেজে বিভিন্ন ধরনের গ্লুটাক্লোজিন পিঙ্ক জুস সেল করে, তার মধ্যে এটা কিন্তু একদমই অথেন্টিক। আপনারা অন্য পেজে নিয়ে ঠকেও যেতে পারেন। তো একদম অরিজিনাল অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট পেতে চাইলে বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে অর্ডার করতে হবে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আমরা এটা নিয়মিত খাচ্ছি আর অনেক ভালো একটা রেজাল্ট পাচ্ছি। খুব দ্রুত আরো অনেক ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। একদম পাওয়ারফুল অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আর নিজের স্বপ্নটাকে পূরণ করুন। খাটটা দেখে আপনারা অনেকেই চয়েস করছেন, জানি না আপনাদের কাছে এই কেবিনেট আর ড্রেসিং টেবিলটা কেমন লাগবে। বাসায় আসার পর থেকে এত পরিমাণে বৃষ্টি প্রত্যেকটা দিন, ওয়েদারটা বেশ ভালোই লাগতেছিল, বাট পাক কাদার মধ্যে একটু হাঁটাহাঁটি করতে বা বের হতে একটু কষ্ট লাগতেছিল। প্রত্যেকটা জিনিস আমার তো ভীষণ পছন্দের অ্যান্ড আমার মায়েরও কিন্তু ভীষণ শখের প্রতিটা জিনিস। আমি সবসময় চেষ্টা করি পরিবারের মানুষের মুখের হাসি ধরে রাখার জন্য অ্যান্ড তাদের যে ছোট ছোট আবদার সেগুলো পূরণ করার জন্য। যদিও সেই ফার্নিচারগুলো আমার রুমেই থাকবে, তারপরেও তো মানে মায়ের শখ ছিল যে আমার রুমটাতে যেন শুধু আমার রুম না, বাসার প্রত্যেকটা ফার্নিচার যেন কাঠের অ্যান্ড মজবুত সুন্দর ডিজাইন করা হয়, ম্যাচিং ম্যাচিং। যাই হোক, আমার আম্মার রুমেও সুন্দর কাঠের খাট আছে অ্যান্ড আমার রুমের জন্য এগুলো নেওয়া হয়েছে। আমার মায়ের খাটটাও কিন্তু আরো সুন্দর ডিজাইন করে করে দেওয়া হচ্ছে।
আমাদের
আমাদের কেবিনেটটা অলরেডি সেট করা হয়ে গেছে। এখন সেট করার পরে আমি সুন্দর করে কেবিনেটগুলো আগে ক্লিন করে আস্তে আস্তে আমার জীবনের যে প্রাপ্তিগুলো ছিল সেগুলো এক সাইডে সুন্দর করে সাজাই।
অ্যান্ড
অ্যান্ড যে ডিনার সেটটা ছিল বাসায়, সেই ডিনার সেটটা এখন সুন্দর করে আশা গোছাই নিচ্ছিল আর কি। আশা যদিও অনেক বেশি গোছালো, আমারও গোছানো অনেক বেশি ভালো লাগে। এখানে তো আমি কাজের মধ্যে ব্যাগরা ঘটাই ঘটাই দিচ্ছিলাম একটু পর পর। কেবিনেট গোছানো হয়ে গেছে। এইবার আমাদের রুমের যে পর্দাটা ছিল আগে, সেই পর্দাটা চেঞ্জ করে নতুন একটা পর্দা সেট করা হবে, সাথে ম্যাচিং করে বিছানার চাদর। এটা আমি রাজশাহী থেকে বানাই নিয়ে আসছি। আমার কাছে এরকম ম্যাচিং ম্যাচিং জিনিসপাতি অনেক বেশি ভালো লাগে।
তাই ভাবলাম যে প্রত্যেকটা জিনিস যেহেতু ম্যাচিং হচ্ছে, বিছানার চাদর আর পর্দাটাও যদি ম্যাচিং তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
তাহলে
আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন তো আমাদের এই সুন্দর রুমটা? আমাদের রুমের এই উপরে চাতালটা অনেক নিচা করে দেওয়া, এর কারণ হলো উপরে কাঠের চাতাল, নিচে এটার চাতাল ডাবল করে দেওয়া হয়েছে যেন রুমটা অনেক বেশি ঠান্ডা থাকে। আমি আগে আমাদের এই রুমটাতে থাকতাম অ্যান্ড এখন আমাদের এই নতুন রুম, ওই রুমটাতেও আমার অনেক বেশি স্মৃতি। আর নতুন করে এই রুমটাতে থাকতেছে, এই রুমের প্রত্যেকটা জিনিসই আমার আমার মায়ের আশার শখের জিনিস বলতে পারেন, পছন্দের জিনিস।
আপনাদের
আপনাদের কাছে আমাদের এই সুন্দর ছোট্ট রুমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে আরো সুন্দর কিছু মানে শোপিস দিব রুমের মধ্যে বা ওয়ালমেট দিব, আরো ভালো লাগবে। আর এখন কেমন লাগতেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা আর খুব বেশি লং করবো না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের কাছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।